একটি প্রিয় মেলা, যারা বই পড়তে ভালোবাসে, বইয়ের গন্ধ পেতে ভালোবাসে, তাদের জন্য এই মেলা একটি অভূতপূর্ব জায়গা। বইমেলা, 36তম মালদা জেলা বইমেলা অনুষ্ঠিত হচ্ছে 13ই জানুয়ারি থেকে 20 জানুয়ারি পর্যন্ত মালদা কলেজ মাঠে। প্রতিবারের ন্যায় এবারও আমাদের কাছে চলে এসছে একদম প্রিয় একটি বইমেলা। এখানে প্রতিবারই আমরা বইমেলায় এসে বই কিনতে সমাগম হই।
আর বেশি দেরি করবো না বাবা, দাঁড়া। আমাদের দুজনের নাও একসাথে।
আমরা সকলে মিলেই এখন বইমেলা প্রদক্ষিণ করছি। প্রতিবারের মতো এবারও ভালো লাগছে। এ এক স্টল থেকে অন্য স্টল, নতুন নতুন বই কি এলো, কি বেরোলো, পুরনো বই আমাদের সুকান্ত সমগ্র, ব্যোমকেশ বক্সী, ফেলুদা, মন্টে ফন্টে, ছেলেদের জন্য বিভিন্ন রকম স্টলের বই সব ঘুরে ঘুরে একের পর এক যেন চেয়ে চেয়ে দেখছে। টিউশন শেষ করে পিঠে ব্যাগ নিয়ে এসেছে যাতে বেশি করে বই কিনে বাড়ি যেতে পারে। এইখানে আরেকজনকে দেখুন, একের পর এক গানের বই, তার পড়ার গল্পের বই, বিভিন্ন রকম বই পাগল সে দেখছে। স্বামীজি, স্টিফেন হকিংস, পরলোক রহস্য, কি নেই, সমস্ত কিছু বইয়ের ভান্ডার এই বইমেলাতে। আমরা এখন এক স্টল থেকে অন্য স্টলে বিভিন্ন রকম বই নিয়ে নাড়াচাড়া করে দেখছি। এখানে ছাত্র তার নিজের ইচ্ছে মতো, এই দেখুন ফেলুদা, সত্যজিৎ রায়ের ফেলুদা, টেনিদা, টেনিদা সমগ্র একটি বই।
ব্যর্থ শক্তি নিরানন্দ জীবন ধন দিলে। প্রাণ দাও, প্রাণ দাও, প্রাণ দাও, প্রাণ হে।
বাবা, নাম কি বাবা? এখানে আবার কাকমা ঝুলি। এই যে মোবাইল নিলে বইটা।
পাল্টাচ্ছি না এই অবস্থাটা, যদিও পাল্টে যাওয়াই দরকার। তোমার বাড়ির পথে চলেছি আবার, দেয় বৃষ্টিটা সঙ্গ আমার। জানালার কাচে তুমি দেখতে পাবে নাকি ঝাপসাটা ঘোর বর্ষায়। বন্ধুদের ভিড়েও একলা একলা আমি খুঁজে ফিরি লক্ষ্য আমার। পাল্টাচ্ছে না এই অবস্থাটা, যদিও পাল্টে যাওয়াই দরকার। তোমার বাড়ির পথে চলেছি আবার, দেয় বৃষ্টিটা সঙ্গ আমার। জানালার কাচে তুমি দেখতে পাবে নাকি ঝাপসাটা ঘোর বর্ষায়। না, না, ভাবছি না, তোমায় ভাবছি না। মনে খুঁজে পাচ্ছি না সে পথটাকে, তবু যাচ্ছি কি, ফিরে যাচ্ছি কি সেই ফেলে আসা অতীতে, সেই অতীতে। ঘরে বসে সারা দুনিয়ার সাথে যোগাযোগ আজ হাতের মুঠোতে, ঘুচে গেছে দেখাল সীমানার গণ্ডি।
সামনে যা।
ভেবে দেখেছো কি, তারাও যত আলোকবর্ষ দূরে, তারা আরো দূরে। তুমি আর আমি যাই ক্রমে সরে সরে।